আমাদের একদম নিজস্ব পেজগুলোর তলানিতে থাকে, ফলে আমরা অনেক কিছু, কিন্তু আপনি যদি দেখেন ক্লাইমেট চেঞ্জ নিয়ে যে কাজগুলো বাইরে হচ্ছে, এখন আপনার প্রতিদিনের লাইফে আপনার ক্লাইমেট চেঞ্জ এফেক্ট করছে। আমাদের ডেঙ্গু বেড়ে যাচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে, প্যান্ডেমিক হচ্ছে, পলিটিক্যাল ইনস্টেবিলিটি তৈরি হয়। আমি অনেক আগে একটা লেখা পড়েছিলাম যে জেনারেল এরশাদের ওভারথ্রোর পিছনে ক্লাইমেট চেঞ্জ ছিল। সাতাশি আটাশিতে ভয়ানক দুইটা বন্যায় জেনারেল এরশাদের যে রুলটাকে একদম এক্সপোজ করে দিয়েছে যে সে কতটা হলো একটা রুল। ক্লাইমেট চেঞ্জ আপনার পলিটিক রিজিওনাল ইনস্টেবিলিটি তৈরি করে। আমাদের আশেপাশে যেই ধরনের সোশ্যাল টেনশন বা ইয়ে, এগুলোর সাথে ক্লাইমেট চেঞ্জ জড়িত। এই এই জিনিসগুলো আমরা যদি অ্যাড্রেস না করি তাহলে যেটা হবে যে অনেকটা।